কারও পৌষ মাস তো কারও সর্বনাশ, বাংলা এই প্রবাদ বাক্যের মতোই এক ঘটনা দেখা গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে। সদ্য সমাপ্ত bcb নির্বাচনের পর দেশের ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদে এসেছে এক চমকপ্রদ পরিবর্তন। জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসির মনোনীত দুই পরিচালকের একজন হিসেবে প্রথমে নির্বাচিত হয়েছিলেন ব্যবসায়ী ইসফাক আহসান। কিন্তু নির্বাচনের রাতেই সমালোচনার মুখে সে সিদ্ধান্ত থেকে সরে আসে এনএসসি। একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সংশ্লিষ্টতার অভিযোগে ইসফাক আহসানের মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া হয়। তার জায়গায় নতুন করে মনোনীত হয়েছেন কর্পোরেট জগতের পরিচিত মুখ ও নারী ক্রীড়া সংগঠক rubaba dowla. রুবাবার এই মনোনয়ন বিসিবির নারী উইংয়ের নেতৃত্বে নতুন দিগন্ত খুলে দিতে পারে বলে আশার সঞ্চার হচ্ছে ক্রিকেট মহলে। কিন্তু কে এই রুবাবা? হঠাৎ করে কি তিনি বিসিবিতে উড়ে এসে জুড়ে বসলেন? নেটিজেনদের এমন প্রশ্নে সয়লাব এখন দেশের সামাজিক যোগাযোগ মাধ্যম। rubaba dowla অপরিচিত মুখ নন, শুধু দেশের কর্পোরেট দুনিয়ার সফল প্রতিনিধি নন, দীর্ঘদিন ধরে ক্রীড়া সংগঠনের সঙ্গেও যুক্ত তিনি। বর্তমানে ওরাকল Bangladesh, নেপাল ও ভুটানের কান্ট্রি ডিরেক্টরের দায়িত্বে থাকা rubaba dowla টেলিকম সেক্টরে দুই দশকেরও বেশি সময় ধরে কাজ করেছেন। এর আগে তিনি গ্রামীণ ফোন ও এয়ারটেলের শীর্ষ পদে ছিলেন। দুই হাজার তিন থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত Bangladesh এর ক্রিকেট দলের প্রধান স্পন্সর হিসেবে গ্রামীণ ফোন যখন বিসিবির পাশে ছিল, তখন রুবাবাই ছিলেন সেই সহযোগিতার অন্যতম প্রধান মুখ। ক্রীড়া সংগঠক হিসাবেও রুবাবা দৌলার অবদান কম নয়। দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তিনি ছিলেন Bangladesh ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি। পাশাপাশি Bangladesh স্পেশাল অলিম্পিক্সের বোর্ড সদস্য ছিলেন। বর্তমানে তিনি গলফ খেলেন এবং নারী ক্রীড়া উন্নয়নেও নিয়মিত সক্রিয়। পেশাগত জীবনের বাইরেও রুবাবা সামাজিক ও সাংস্কৃতিক মণ্ডলেও সুপরিচিত। প্রখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম তার ফুফু, আর চিত্রশিল্পী কামরুল হাসান তার মামা। ছোটবেলা থেকেই সঙ্গীত চর্চা তার জীবনের অংশ। জি সিরিজের ব্যানারে প্রকাশিত যাবে যদি চল অ্যালবামে দুটি গানেও কণ্ঠ দিয়েছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ ও এমবিএ শেষ করার পর রুবাবা উচ্চতর ডিগ্রি নেন Stockholm school of economics O London business school থেকে। কর্পোরেট সফলতা, ক্রীড়ানুরাগ আর সংগঠন পরিচালনায় অভিজ্ঞতার এই সমন্বয় তাকে বিসিবির অন্যতম প্রভাবশালী মুখে পরিণত করতে পারে। অনেকেরই এখন প্রত্যাশা, রুবাবা দৌলার হাতে হয়তো নারী ক্রিকেট পাবে নতুন গতিমুখ, নতুন স্বপ্নের দিক নির্দেশনা।